আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অসময়ে লাইভে আসলাম, আপনারা কোথায় বলেন? অসময় না, সময় ভাবলাম বসে বসে কি করবো, তাই একটু লাইভে যাই, সবার সাথে গল্প করি, আড্ডা দিই। সো তোমরা তো কেউ নেই। হুম, আমার মেকআপটা ময়লা হয়ে গেছে। ফার্স্ট ফার্স্ট সবাই একটু জয়েন হয়ে যেন, সবকিছু শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা। হুম, চুপচাপ বসে আছি সবার আসার অপেক্ষায়। হুম, স্ট্যান্ডটা নিয়ে আসা দরকার ছিল একা একা বসে থেকে। আসসালামুয়ালাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথায় থাকো? কুষ্টিয়া রায়থাই। Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক কল দিয়ে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমার নাম কি? আমার নাম শারমিন, শুধু শারমিন। আপনার নাম কি? Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো বলো তোমরা কোথা থেকে লাইভ দেখছো, সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, তোমার বিয়ে হয়েছে কিনা? আমার বিয়ে হয়ে গেছে।
আমার বিয়ে হয়ে গেছে। লাইভে কি এসে এই জন্যই এসেছো তাই বলোনি? বিয়ে হয়েছে কি না? কাকে বিয়ে করেছো? কাকে বিয়ে করেছি মানে আমার কি অনেকগুলো বয়ফ্রেন্ড যে আমি একে না ওকে বিয়ে করবো, একে না ওকে বিয়ে করবো? তাহলে তোমাকে ভাবি বলতে পারি। হুম, অবশ্যই, কেন নয়। এখানে আবার ভাবি ডাক না শোনার কি আছে, যেটা খুশি বলতে পারো। তবে হ্যাঁ, লাইক কমেন্টও শেয়ার করতেই পারো। মুজাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের কি খবর বলেন? মুজাহিদ ভাই চলে এসেছে, মনটা একটু ভালো হয়ে গেল। বাকি ভাইরা কই আমার? বাকি কিউটি কিউটি ভাইগুলো কই? আমি সিঁড়িতে বসে বসে লাইক করছি, আমি লাইক করে দিয়েছি তাই thank you. অসংখ্য ধন্যবাদ। কেউ আসছে মনে হচ্ছে তো, তাই তাকাচ্ছিলাম। মুজাহিদ ভাই কি হচ্ছে, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা তাহলে চলে যাই। কেন বিয়ের কথা শুনে চলে যাচ্ছেন? দাওয়াত দেবো নি তো ম্যারেজ ডেতে? আমার বাড়ি কুষ্টিয়া, আপনার বাড়ি কোথায় ভাই? Thank you সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে। দাঁড়াও, স্ট্যান্ডটা রুম থেকে নিয়ে আস, তাহলে ভালো হবে। রুমটা একটা আনইজি ফিল হচ্ছে তো। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে। আমি থাকার মন ভালো হলো না তাই। আমার বাড়ি পশ্চিমবঙ্গ, বাঁকুড়া। ও তার মানে ইন্ডিয়া ওটা, আমি বাংলাদেশের মেয়ে। ভাই দেখেন, যার যার ধর্ম তার তার কাছে। এরকম অযথা নেগেটিভ কমেন্ট করে আল্লাহ তাআলাকে ছোট না করে, ভগবানকে ছোট না করে, যে যার ধর্ম পালন করে করুক না, করতে দেন, সমস্যা কি? এরকম করে নেগেটিভিটি না ছুটায় এটা তো নিজেকেই ছোট করা বলে, তাই না? কি আমাকে বাংলাদেশে ডাবল? আচ্ছা, আপনার সামান্যতম যদি জ্ঞান না থাকে তাহলে আপনি সৃষ্টিকর্তাকে নিয়ে যা খুশি বলতে পারেন, কিন্তু আপনাকে আমি কিছু বলতেছি না।
একটা কথা বলি, আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার যদি মানুষত্ব বোধ থেকে থাকে, তাহলে আপনি এইসব কথাগুলো কখনোই বলতে পারেন না। সেটা আপনার ভগবানকে নিয়েই হোক কিংবা আমার আল্লাহ তাআলাকে নিয়েই হোক। মানে মানুষের কাছে মানুষত্বটাই আগে, তারপর বাকি হিসেবটা। এতটুকু হয়তো আপনি বোঝেন। রিপোর্ট মারবেন কি মারবেন না আপনি বলে দেখ, গালাগালি দিয়ে আমি তোদের দেখি। আমি তোমার মতো অতটা নিচু মন মানসিকতার মানুষ না। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যেটা আমরা ঠিক সেই পথ অনুসারেই অনুসরণ করে চলি এবং আমাদেরকে বলেনি যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। হুম, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে দেয়নি ভাই আমাদেরকে। আমাদের নবী রাসূলগণ আমাদেরকে এই শিক্ষা দেয়নি যে তুমি কারো ধর্ম নিয়ে মারামারি করো। তুমি হিন্দু ধর্মের আমি জানি, হ্যাঁ, কিন্তু তোমাদের ধর্মের শিক্ষা তোমার কাছে তো প্রকাশ পাবে, তাই না? তুমি কোন ধর্মের, তোমার কমেন্টগুলো দেখেই তো বোঝা যাচ্ছে। তুমি তুমি তো তোমার নিজের ধর্মটাকেই হচ্ছে সম্মান করতে পারো না, তাহলে অন্য ধর্মকে কিভাবে সম্মান করবো আমাকে আমি কি জানতে পারি? আমাদের নবী রাসূলগণ সবসময় বলেছে যে যার ধর্ম পালন করুক, তাকে করতে দাও, তার স্বাধীনতা আছে। কিন্তু তোমার মতো এরকম মানুষ তো আমি খুব কমই দেখেছি। তুমি আমার আল্লাহ তাআলাকে নিয়ে অপমান করলা, আমার আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দিবে, তুমি ভাবছো আমি তোমাকে ছেড়ে দিব, আমি তোমাকে কিছু কথা বলবো না, কারণ তোমার মানসিকতা এতটাই নিচ, এতটাই নিচ, এতটাই নির্লজ্জ তুমি যে নিজের ধর্মটাকেও সম্মান করতে পারে না। আর হচ্ছে যে তুমি তোমার তুমি এই যে আমার হচ্ছে আমার যে আসছো, আমার আইডিতে এসে যে কমেন্ট করছো, আমার আল্লাহ তাআলাকে নিয়ে বাজে কমেন্ট করছো, তোমার যদি সাহস থাকে, তোমার যদি সাহস থেকে থাকে, সৎ সাহস থেকে থাকে, তাহলে নিজের আইডিতে একটা পোস্ট করো। নিজের তো নামটাও দিতে পারোনি, মানে নিজের তো আইডিতে নামটাও দিতে পারোনি। খাওয়া দাওয়া হয়েছে আপু? হ্যাঁ হয়েছে ভাইয়া। নিজের আইডিতে নামটাও দিতে পারোনি, কারণ হয়তো তোমার বাবা মা তোমাকে সেই শিক্ষা দিয়েই বড় করেছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য জন্ম হয়েছে তোমার। হয়তো তুমি কাফির, তাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছো। তোমার সাথে তর্ক করে আমি কি করব? মূর্খদের সাথে তর্ক করে সময় নষ্ট করে আমার তো সময় নাই, তাই না? তোমার মতো এরকম থার্ড ক্লাস পার্সন তো কত কত থাকবে।
তোমার, তুমি তোমার আশেপাশে হিন্দুদেরকে থেকে শিক্ষা নিতে পারো, তারাও তো হিন্দু ধর্ম পালন করে, কই তারা তো কখনো আল্লাহ তাআলাকে নিয়ে বাড়াবাড়ি করে না। আমার আইডিতেই দেখো তোমার মতো হাজারটা হিন্দু আছে। তাহলে তোমার আর মন মানসিকতা কতটা নিচু, তুমি কতটা নির্লজ্জ হলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। তোমার পারিবারিক শিক্ষার কতটাই অভাব যে তুমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। আর বাজে লোকদের সাথে তর্ক করা ভালো না, তর্ক করা ভালো নয় আমিও জানি, কিন্তু মানে কেউ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে তাকে দুটো কথা বলবো না সেটা তো হয় না ভাই, তাই বললাম আর কি একটু। এই। আর বাসার সবাই কেমন আছে? হুম, বাসার সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার মুরগিটা আমাকে দেখতে পাচ্ছে না বলে চিল্লাচ্ছে। তোর ধর্ম যদি সত্যি হয়ে থাকে তুই হাওড়া আসবি, আহ, হাওড়া আসবি। তোমার যদি সৎ সাহস থাকে ওই হাওড়া ব্রিজে দাঁড়িয়ে তুমি একটা পোস্ট করো যে তুমি আমার ধর্ম নিয়ে বাড়ি। আচ্ছা, তুমি যে কথাগুলো বলছো, তুমি যে কাহিনীগুলো আমার এখানে এসে করতেছো, এটা পাবলিকের সামনে বলো। তোমার হিন্দু ধর্মের যারা লোকজন আছে, তোমার যারা আছে তাদের সামনেই তুমি বলো, তাহলেই বুঝবা তোমার কোয়ালিটিটা কেমন। পায়ের নিচে পিষে তোমাকে মারবে পাবলিক। আমি তো কিছু বলতেছি না, কারণ তোমার শিক্ষার অভাব, তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারেনি, তাই না? তোমাকে শিক্ষা দিতে পারেনি, শিক্ষিত করতে পারেনি, তাই। আমাদের আল্লাহ হওয়ার যোগ্যতা তোমার তো নাই, তুমি তো আমার ধর্মের মানুষ হওয়ারই যোগ্যতা রাখো না। তুমি তো একটা সেরা স্যান্ডেলের যোগ্য হওয়ার মানুষ না, সেখানে তুমি আবার আল্লাহ হতে চাচ্ছ। তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করারই মানুষ না, সেখানে তুমি আবার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছো। তোমাকে কি বলে বোঝাবো, বোঝানোর কোনো নেই। রুবেল, আপনার মানুষকে যে রোজ এক লাগবে সেটা তো না, তাই না? কখন কেমন লাগতে পারে সেটা বলা যায় না। প্রতিটা সেশনে যে মানুষকে একই রকম লাগতে হবে, একই কনফিডেন্স নিয়ে কথা বলতে হবে, এটা না। সৌরভ দা কোনো ধর্মকে অপমান করতে নেই। যার বাবা নেই, যার মা সাত পুরুষের সাথে সংসার করে, তার ছেলেপেলেরাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। আমার কথাটা যদিও তিতা, বিষ লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। ধর্ম নিয়ে তো তারাই বাড়ে বাড়াবাড়ি করে, যারা যারা সন্তান, যারা কাফের দল, তারা।
ভালোবাসার জায়গা মদিনা।
আরে বাবা, বাড়াবাড়ি একটা লিমিট থাকা দরকার। কিন্তু উনি তো বাড়াবাড়িটা করতেছে ধরেন ঘরে বন্ধ হয়ে কিংবা লুকিয়ে, প্রকাশ্যে না। ফোন দিয়েছে টু ফোর ডাবল জিরো, আমাকে রোজ ফোন দেয়, রিসিভ করতে পারি না। শারমিনকে ব্লক করে দিন। হুম, যার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তাদেরকে কি বলবো? তাদেরকে স্যান্ডেল ছাড়া তো আর কিছু দেওয়া যায় না, ঝাড়ু, স্যান্ডেল ইত্যাদি। কিছু কিছু মানুষ আসছে সমাজে থার্ড ক্লাস বেয়াদব, তাদের সাথে বাড়াবাড়ি না করাটাই বেটার। মুজাহিদ ভাই ফোন দিয়েছিল, ফোন আমাকে রোজই দেয় কম্পিউটার থেকে। লাইভের দিদি, আমি সব ধর্মকে সম্মান করি। সম্মান, তুমি যদি হিন্দু হয়ে থাকো, তোমার ধর্মকে তুমি যতটাই সম্মান করবা, অপরের ধর্মকে তোমার ততটাই সম্মান করা উচিত। কারণ আমাদেরকে তো কখনো শিক্ষা দেয়নি যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। মুসলিমদেরকে যতটুকু আমি জানি, কোনো মুসলিমকে শিক্ষা দেওয়া হয়নি আজ অবধি যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। সবসময় বলেছে তোমরা ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করবা না, যে যার ধর্ম তার মতো করে পালন করুক। এখন যদি কোনো থার্ড ক্লাস মানুষ এসে, কোনো জারজ সন্তান এসে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, সো তার সাথে কি দরকার আমার প্রতিবাদ করার? কোনো দরকার নেই তো। সে তো লুকিয়ে লুকিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে। তার যদি ওরকম সৎ সাহস থাকতো, ও যে বলছে হাওড়ার ব্রিজে আসো ইন্ডিয়া, ওর সাহস আছে সামনে দশ জনের সামনে দাঁড়িয়ে থেকে ওইসব কথা বলার? এক কথায় কোনো সাহস নেই। ও ইন্ডিয়া কেন, কত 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 ধর্ম ধার্মিক, কত হিন্দু ধর্মের কত মুরিদকে উড়ি মেরে তুড়ি মেরে উড়ে দেওয়া হয়েছে। সো এখানে আবার কি আছে? একটা মানুষের যখন কমন সেন্স থাকে না, তখন তো তাকে আর কিছু বলা যায় না। এক কথা বারবার বলতেছেন কেন আপনি? আপনার যদি সমস্যা হয়ে থাকে, আপনার যদি গা না জ্বলে আল্লাহ তাআলাকে কিছু বলেও, তাহলে আপনি লিফট নিতে পারেন, জাস্ট লিফট নিতে পারেন। বুঝাতে পেরেছি আপনাকে? বলার ছিল বলেই বলছি।
আমি ইন্ডিয়া থেকে দেখছি, আপনাদের মতো ইন্ডিয়া থেকে অনেকে আমার লাইভে আসে, গল্প করে। সো অনেক হিন্দু ধর্মের ছেলে পেলেও আসে, গল্প হয়, কথা হয়। বিশাল ভাইয়া আসে, বিশাল ভাইয়াও হিন্দু। সো তাদের মন মানসিকতা তো এরকম না, সবাই যে খারাপ হবে এরকম না। আপনার কাছ থেকে ওয়াজ শোনার টান নাই আমার। সো আপনাকে কি আমি বলছি যে আপনি আমার এখানে আসেন ওয়াজ শোনেন? লেফট নিতে পারেন তো, কোনো ব্যাপার নয়। আপনার মতো কত পাবলিক থাকবে, আপনি আবার কি? আমার ধর্ম নিয়ে কেউ কিছু বলবে আমি তাকে ছেড়ে দিব, ওটুকু মন মানসিকতার মানুষ তো আমি না, তাই না? সো ছেড়ে দিব না। এরকম কত এলো কত গেল আপনার মতো ভাবে আর কি হলো। যেখানে আমার বেস্ট ফ্রেন্ডের পাশে আছে তোদের মতো কত, ওই যে একটা কথায় আছে না, যখন মাঠ থেকে ধান নিয়ে আসবে তখন মাড়াই করার পর কত পাতনা উড়ে চলে যাবে, সেখানে যেটা মূল ধান সেটা থেকেই যাবে। সো ওরকম কত থাকবে, সবাই কি ভালো হয়? কখনোই না গো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আপু কোথা থেকে লাইভ করছো? কুষ্টিয়া থেকে। মুজাহিদ ভাই কিছু বললেন না যে এতক্ষণ চুপ করেছিলেন? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? আরো অনেক মানুষ লাইভ করে। হুম, রবিউল মিয়া, আরো হাজার হাজার মানুষ। আপনি এখন আমার লাইভটা স্ক্রল করা শুরু করেন, নিচে দেখেন আরো অনেক অনেক মানুষ লাইভ করে। আপনার যদি আমার কোনো টপিক খারাপ লেগে থাকে, আপনি যারা খুব ভালো টপিক নিয়ে আলোচনা করে, ভালোভাবে কথাবার্তা বলে, তাদের লাইফে জয়েন হতে পারেন। হাই আকাশ ভাইয়া, কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আমি তো এখনো খাওয়া দাওয়া করিনি, যাইনি খাওয়া দাওয়া করতে। শোনেন, আমার লাইফে যারা খুব ভালো মন মানসিকতার মানুষ, যাদের মন মানসিকতা অনেক ভালো, যারা আমার আমার মেন্টালিটির সাথে মিল থাকে, তারাই আমার লাইফে থাকে। ওরকম কয়েকটা আসবে যাবে, এটাই স্বাভাবিক। আর আমি ওরকম না যে সবার সাথে একই লেভেলে ভাবে একই রকমভাবে কথা বলতে পারবো, এরকমটা না। আমি যেমন তেমনভাবেই কথা বলবো। হাই হাই, অনেকবার আকাশ ভাইয়া হাই লিখেছে, হ্যালো।
সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। জাহিদ খান ভাই আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা জাহিদ ভাই? বহুত বছর পর মোর লাইভে, কালকেও এসেছিলেন তাই না? আকাশ ইউ বুঝলাম না। রিমঝিম কেমন আছে? রিমঝিমের সাথে কালকে কথা হয়েছিল, জ্বর সর্দি ঠান্ডা সব রিমঝিমকে ধরেছে, আমারটা সেরেছে ওকে ধরেছে, একটু অসুস্থ। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে জাহিদ ভাইয়া? সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছো। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রুবেল ভাই তোকে কেন বলছি, তুই আমার এখানে থাক, ভাগ এখান থেকে। লাভ you, thank you. আমাকে মেসেঞ্জারে ব্লক খুল, কি কিছু কথা আছে আপনার সাথে? জাহিদ খান ভাই, যে যেই লিস্টে যে ব্লক হয়ে যায় তাকে আর খোলা কখনো পসিবল হয় না। যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো রকমের কোনো কথা জানার ইচ্ছে থাকে তাহলে আমার পেজে নক করিও, যদি কখনো সময় পাই তো রিপ্লাই করে নেব। আমি সহজে কারো মেসেজ দেখি না। তুমি এক পিকের কথা বলছিলে, সো তার জন্যই আমি দেখতে আগ্রহ হয়েছিলাম। সো তারপরে তুমি তোমার নিজের ভুলে ব্লক খাইছো, তোমাকে ইচ্ছাকৃতভাবে ব্লক করতে চাইনি। মি বাংলাদেশ you, আমিও বাংলাদেশি। বাংলাদেশের হলে এত ন্যাকামি করার কি আছে, যেখানে আমি বাংলাতে বাংলাতেই কথাবার্তা বলতেছি। রুবেল ভাই মনে হয় দুপুরের লাঞ্চের টাইমে মোবাইল চালায় না, তাই লাইনে আসেনি। Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক পাও দিয়ে দেন। আমি চলে যাচ্ছি, কাজ আছে। সবারই এই সময়টাতে কাজ থাকে, আমি একটু লাইভে আসলাম। আপু আপনার সাথে কি আমার কোনোদিন কথা বলতে পারবো না? কেন পারবে না, অবশ্যই পারবো। এই যে এখন কথা বলছো, ইনশাল্লাহ কখনো সামনাসামনিও কথা হতে পারে, আল্লাহ যদি চায়। আমি সবাই হচ্ছে রাত্রে লাইভে এখন থেকে অ্যাক্টিভ থাইকো, আমি রোজ অ্যাক্টিভ থাকবো নি।
তো এই জন্য দুপুরে লাইভে মাঝে মাঝে আসতেছি। আগে তো প্রচুর লাইভে অ্যাক্টিভ ছিলাম, কিন্তু মাঝখানে অ্যাক্টিভ ছিলাম না, সো তার জন্যই। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে এতক্ষণ থেকে ছিল। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে বিকেলের লাইভে।